এইমাত্র ঘূর্ণিঝড় শক্তি নিয়ে অফিসিয়ালিভাবে আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন সতেরোই ডিসেম্বর মঙ্গলবার বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় শক্তি কিন্তু তৈরি হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস দিয়েছিল যে ডিসেম্বরের শেষের দিকেই আবারও একটি ঘূর্ণিঝড় এগিয়ে আসবে উপকূলের দিকে। সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ডিসেম্বর মাসের সতেরো থেকে আঠেরো তারিখ নাগাদই আমাদের বঙ্গোপসাগরে তৈরি হবে এই ঘূর্ণিঝড় শক্তি। ঘূর্ণিঝড় ফেঞ্জাল যে উপকূলে আছড়ে পড়েছিল ঠিক সেই একই উপকূলের দিকেই এগিয়ে চলছে এই ঘূর্ণিঝড় শক্তি। ঘন্টায় প্রায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু তামিলনাড়ি তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। এবার প্রশ্ন হলো, এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে কতটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরায় কতটা প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড় শক্তি, ওড়িশাতেই বা কতটা প্রভাব পড়বে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম আলোচনা করব এই ঘূর্ণিঝড় শক্তি ঠিক কবে নাগাদ আমাদের বঙ্গোপসাগরে তৈরি হবে। তারপর আমরা আস্তে আস্তে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই দিকগুলো আপনাদের সামনে তুলে ধরব। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পনেরো তারিখ নাগাদ পনেরোই ডিসেম্বরে আমরা যদি এখানে প্লে করি তাহলে আপনারা দেখতে পারবেন যে দক্ষিণ চীন সাগর থেকে একটা বায়ুর ঝাপটা ক্রমশ আমাদের বঙ্গোপসাগরের দিকে, এদিকে পোর্ট ব্লেয়ার এবং বান্দা আচার কাছে কিন্তু এগিয়ে আসছে এবং এই বায়ুর ঝাপটাটি কিন্তু একটি নিম্নচাপের চেহারা নেবে এবং এই নিম্নচাপই কিন্তু গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড় শক্তিতে কিন্তু রূপান্তরিত হবে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন ক্রমশ একদম সরাসরি আমরা লাইভে আপনাদেরকে দেখাচ্ছি যে দক্ষিণ চীন সাগর থেকে এই বায়ুর ঝাপটাটি কিন্তু ক্রমশ আমাদের বঙ্গোপসাগরে এসে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যেই নিম্নচাপটি কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপ এবং সতেরো থেকে আঠেরো তারিখ নাগাদ এটা কিন্তু সাইক্লোন যে শক্তি সেই শক্তিতে কিন্তু রূপান্তরিত হবে এবং এর হাওয়ার যে গতিবেগ সেটা আমরা ক্রমশ দেখতে পাচ্ছি একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগ নিয়ে এটা উপকূলে আছড়ে পড়বে। তবে আপনাদেরকে জানাচ্ছি এখনও ষোলো থেকে সতেরো বা আঠেরো তারিখ আসতে দেরি রয়েছে, এর মধ্যে আবার ওই ঘূর্ণিঝড় শক্তি তার অভিমুখ এবং গতিপথ দুটোই কিন্তু পরিবর্তন করতে পারে। এবার আপনাদেরকে এফেক্টেড এরিয়াগুলো দেখিয়ে দিই যেই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমত আমরা দেখে নেব দক্ষিণ ভারতের দিকে। দক্ষিণ ভারতের দিকে বিশেষ করে নেল্লোর, চেন্নাই, ভেলোর, এদিকে দেখতে পাচ্ছেন তিরুপতি থেকে শুরু করে সেলেম, ব্যাঙ্গালুরু থেকে শুরু করে পদুচারি, এদিকে তিরুচি, নাগাপট্টম, মাদুরাই, তন্ডি, এদিকে শ্রীলঙ্কার জাফরানা থেকে শুরু করে মান্নার, এই জায়গাগুলিতে কিন্তু অনেকটাই প্রভাব বিস্তার করবে এই ঘূর্ণিঝড় শক্তি। অর্থাৎ ঠিক আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ফেঞ্জাল যেই জায়গাতে আছড়ে পড়েছিল ঠিক একই জায়গায় কিন্তু এই ঘূর্ণিঝড় শক্তি আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলে প্রচুর পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমুদ্রে যদি আমরা দেখি, এখানে আপনারা দেখতেই পারবেন, তরঙ্গ যদি করি, তরঙ্গ করে দেখলে দেখতে পারবেন প্রায় সমুদ্রে যে ঢেউ সেই দশ থেকে এগারো ফিট ঢেউ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারছি বিশেষ করে চেন্নাই, এদিকে চেন্নাই সাইডে আমরা দেখতে পাচ্ছি নয় থেকে দশ ফিট ঢেউ, এদিকে পুদুচেরি এবং নাগাপট্টমের দিকে নয় থেকে দশ ফিট ঢেউ কিন্তু উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যেই মৎস্যজীবীদের ক্ষেত্রেও তামিলনাড়ু সরকার এবং অন্ধ্র সরকারের তরফ থেকে সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে, তারা যাতে সমুদ্রে মাছ ধরতে না যায় আগামী কয়েকদিন। ইতিমধ্যেই কিন্তু হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং উপকূলবর্তী যে এলাকার বাসিন্দা রয়েছে তাদের জন্য কিন্তু একটি বিশেষ অ্যালার্ট জারি করা হয়েছে। এবার আমরা আপনাদেরকে দেখাবো যে এই ঘূর্ণিঝড় শক্তির কতটা প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে পড়ার সম্ভাবনা রয়েছে। তো এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলে যথারীতি পড়ছে, পাশাপাশি ওড়িশাতেও কিছুটা পড়লেও পড়তে পারে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশ, এদিকে ত্রিপুরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ কিন্তু এই ঘূর্ণিঝড়ের কোনো রকম প্রভাব পড়বে না। আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টি বজ্রমুট করেও দেখলে দেখলে দেখতে পারবেন যে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের সম্পূর্ণ যে প্রভাব আপাতত যেই দিকে এগোচ্ছে এই ঘূর্ণিঝড় সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের দিকেই কিন্তু সবথেকে বেশি পড়ার সম্ভাবনা রয়েছে এবং এর প্রভাবে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণ ভারত জুড়ে এবং পাশাপাশি অন্ধ্র তামিলনাড়ু উপকূলেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাব কিন্তু পড়বে। তো বুঝতে পারলেন যে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশে সেভাবে কিন্তু এই ঘূর্ণিঝড় শক্তির কোনো রকম প্রভাবই আমরা দেখতে পারছি না। তবে আজকে এই মুহূর্তের আপডেটে আপনাদেরকে সকালের আপডেটে যথারীতিভাবে জানিয়ে দিয়েছি যে সকালের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল দক্ষিণ বঙ্গ, পাশাপাশি আমাদের উত্তরবঙ্গের বিশেষ করে মালদার সাইডে। আবারও আপনাদেরকে দেখাচ্ছি, উপগ্রহ চিত্রে গেলে আপনারা দেখতে পারবেন যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, বিশেষ করে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, এদিকে শান্তিপুর, চন্দননগর থেকে শুরু করে কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিমবঙ্গের পশ্চিম দিকটা তো আমরা দেখতে পাচ্ছি যে এখনও আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে সুন্দরবন এরিয়া আমরা এই মুহূর্তে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, এদিকে বাংলাদেশের দিকেও মেঘলা আকাশ এই মুহূর্তে রয়েছে। ত্রিপুরাতেও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং বিশেষ করে অসমের দিকেও, ওদিকে অসমের গোয়ালপাড়া, ধুবড়ি থেকে শুরু করে হোজাই, শিলং, তুরা সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনেকটাই মেঘলা আকাশ রয়েছে। তবে দুপুরের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল দক্ষিণবঙ্গের দিকে এবং বিশেষ করে মালদার সাইডে। এই যে মালদার সাইডে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই দেখতে পাচ্ছিলাম, তবে এই মুহূর্তে আমরা সেভাবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা বলতে এদিকে আরামবাগ, এদিকে চন্দ্রকোনা, এদিকে খড়গপুর, বালিচক, বেলদা, তমলুক, এদিকে দেখতে পাচ্ছি দীঘা, কোনটাই থেকে শুরু করে বেদগাঁও, মোহনপুর, দাঁতন, এগরা থেকে শুরু করে এদিকে বাজকুল, ভগবানপুর, সেবাং, এদিকে বেলদা, কাশুরি থেকে শুরু করে বেলি, পিংলা, ময়না, এদিকে তমলুক, মহিষাদল, শ্যামপুর, এদিকে ডায়মন্ড হারবার, বিষ্ণুপুরের দিকে কিছুটা হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এই মুহূর্তে। তাছাড়া কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি রাতের আটটা থেকে নটা বা দশটার দিকে কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজকে তো এই মুহূর্তের আবহাওয়ার আপডেটে যেটা আমরা পাচ্ছি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তবে আগামীকাল যদি আপনারা দেখেন মাঝরাতের দিকেও সেভাবে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামীকাল দশ তারিখ মঙ্গলবারও যদি আমরা দেখি কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা আগামীকালও দেখতে পারছি না। আজকে এই মুহূর্তে যা আপডেট ছিল সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আগামীকাল যথারীতি আকাশ পরিষ্কার থাকবে, শুধুমাত্র অসমের ডিব্রুগড় এবং নর্থ লখিমপুরের দিকে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া কিন্তু কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। মেঘমালা করেও দেখতে পাচ্ছেন যে কিছুটা মেঘলা আকাশ থাকলেও থাকতে পারে আগামীকালকে, কিন্তু কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি না। তবে আমাদের বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে, প্রথমত আজকে যে নিম্নচাপটি আমরা লক্ষ্য করতে পারছি, এই নিম্নচাপটি একটি নিম্নচাপ রূপেই তামিলনাড়ু, অন্ধ্র উপকূলের দিকে এগোবে। পরবর্তী যে ষোলো থেকে সতেরো তারিখে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে সেটি কিন্তু ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হবে। তবে আজকের তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে কিছুটা মেঘলা আকাশ আমরা দক্ষিণ দক্ষিণ ভারতে লক্ষ্য করতে পারছি, আগামীকালও কিছুটা থাকবে এবং এগারো তারিখ থেকে এগারো তারিখ থেকে মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণ ভারতে, বিশেষ করে এদিকে বেঙ্গালুরু থেকে শুরু করে ম্যাঙ্গালুরু, এদিকে কোয়েম্বাটার, তাঞ্জাবের, পুদুচেরি, চেন্নাই, নেল্লোর, ভেলি থেকে শুরু করে এদিকে সর্বত্র আমরা মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এগারো তারিখ, বারো তারিখ, এদিকে তেরো তারিখও যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন যে তেরো তারিখেও মোটামুটি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু ভালোই থাকবে গোটা দক্ষিণ ভারত জুড়ে। তবে এই নিম্নচাপের প্রভাবে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও হালকা পশলা বৃষ্টি হলো পরবর্তী ষোলো থেকে সতেরো তারিখের যে নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে তার প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে আবারও তাপমাত্রা নিয়ে আপনাদেরকে জানিয়ে দিই।
রাতের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস আজকে থাকতে চলেছে বা আগামীকাল তাপমাত্রা কত ডিগ্রি থাকবে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আগামীকাল যদি আমরা দেখি, আজকের তুলনায় আগামীকাল আরও কিছুটা তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতার দিকে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন প্রায় ওই চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা কলকাতার দিকে থাকবে। এদিকে হাওড়া হুগলির দিকেও তাই, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, গোটা দক্ষিণ বঙ্গ জুড়েই তাপমাত্রা চব্বিশ পঁচিশ ডিগ্রির ঘরে থাকবে। তবে পশ্চিমের জেলাগুলি বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া এদিকে তাপমাত্রা অনেকটাই কিন্তু নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, ধরুন ওই বাইশ তেইশ ডিগ্রি। এদিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও তাই থাকবে। উত্তরবঙ্গের দিকেও আমরা তেইশ চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারবো আগামীকালকে, এবং বিশেষ করে অসমের দিকেও বাইশ থেকে তেইশ ডিগ্রি এবং বাংলাদেশের ময়মনসিংহ এবং উত্তর দিকটাতে তাপমাত্রা কিন্তু বাইশ থেকে তেইশ ডিগ্রি থাকবে। তাছাড়া দক্ষিণ দিকে এবং পূর্ব দিকে তাপমাত্রা পঁচিশ ছাব্বিশ ডিগ্রি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ত্রিপুরার দিকেও একই রকম পরিস্থিতি থাকবে, পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু ত্রিপুরায় থাকার সম্ভাবনা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী নতুন আপডেটে আপনাদের সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।